হয়তো যদি বলেন, হয়তো একটা সময় সেভেন্টি টু এ ওই সময় অপটিমাম ছিল, এটা ঠিক। এখনও যে পর্যায়ে আছে অপটিমাম, আরও আমরা বিশ বছর পর আমরা হয়তো থাকবো না, আরও এটার অনেক ডেভেলপ হবে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে ক্যান্সারটা মেপে মেপে তো একজন ডাক্তার সে ফিজিওলজি, অ্যানাটমি সে অনেক কিছুই জানে, কিন্তু রেডিয়েশন সম্পর্কে জানতে হলে বিশাল, আমরা এত লেখাপড়া করছি এখনও রেডিয়েশন সম্পর্কে মনে হয় কিছুই জানি না, এরকম মনে হয় যত বেশি পড়তেছি। সেই রেডিয়েশন আমি একটা হিউম্যান বডিতে ইউজ করতেছি ঠিক স্পেসিফিক কোনো নির্দিষ্ট জায়গায়, তাহলে আমাকে যাতে কোনোভাবেই কোনো যেন নর্মাল সেলকে ক্ষতি না করে এবং যে লোকটা কাজ করতেছে রেডিয়েশন দিচ্ছে সেও যেন ক্ষতিগ্রস্ত না হয়, বা ওখানে যে অকুপেশনাল ওয়ার্কার আছে তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় এবং এনভায়রনমেন্টকে যাতে পলিউট না করে, এই নানাবিধ চিন্তা করেই কিন্তু আমাদের মেডিকেল ফিজিক্সদের কাজ করতে হয়। তো এখানেও যে ওইসব চিন্তা থেকে আসলে কাজ করা। এখানে আমাদের পেটসিটি আছে, ফিলিপসের এলএসও বেস ডিটেক্টর দিয়ে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান। আমি কুইন এলিজাবেথ হসপিটালে কাজ করেছি, সেখানেও আমি দেখেছি তারা এলএসও এখনও সর্বশেষ এটা লেটেস্ট মডেল। এবং ঢাকা মেডিকেল যেটা আছে সেটাও ভালো, সেখানেও আমার স্পেসিফিকেশন আমার হাতে করা। আপনাদের বিএসএমইউতে যে লিন্যাকটা কেনা বিহাইন্ড the screen, আমি ওটার সাথে ইনভলভ ছিলাম, যদি অফিসিয়ালি ছিলাম না। ওখানে আপনাদের যে ট্রান্সমিশন ডিভিশনের চেয়ারম্যান স্যার কি আসাদুল ইসলাম স্যার মনে হয়, উনি এই প্রজেক্টের কমিটির মধ্যে আছে, সরাসরি জড়িত। উনি আমাকে খুব ভালো করে জানেন। এবার বোধহয় হজে গেছেন, অনেকটা মিটিং ওনাকে পাইনি। যাই হোক, এখানে আমাদের লিনাক আছে। আবার এই নতুন, এটা একবার কয়েকজন আমাদের এই যে আফামা রুহুল হক স্যার, উনি সংসদীয় কমিটির সভাপতি, উনি কয়েকবার আসছেন, মাননীয় মন্ত্রী মহোদয় আসছেন, প্রাইম মিনিস্টারের পিএস আসছেন, অনেক বড় ইভেন আর্মিরা যে সিএমএইচে যে তারা পেটসিটি করছে এবং আমার এটা দেখে ভিজিট করে কিন্তু তারা করে গেছে। তারা কিন্তু অনেক পরে করছে, আমরা কিন্তু আগে করছি। তো ওখানে আমাদের বিএসএমইউতে একজন ডাক্তার আসছিলেন এটা দেখতে, আমরা লিনাক অনেক আগে করেছি ভেরিয়ানের, তারা বিএসএমইউর তখনও হয়নি। তারা বললো যে এটা কীভাবে হইলো, তখন উনি বলছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর এটা যে এটা তো আমরা কখনো সাউন্ড শুনি নাই, খুব সাউন্ড স্যালাইন মানে সাইলেন্টলি কাজটা হয়েছে। আমাদের একটা বিরাট টিম আছে মেডিকেল ফিজিক্সের, এখানে শিরিন, মনিকা বা এখানের অনেক লোক আছে আমার সাথে কাজ করে, ওরা খুব ভালো ভালো মেরিটোরিয়াস স্টুডেন্ট, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ওরা পাশ করে আসছে। তো আমার কাছে তখন আফামা রুহুল হক স্যার একবার এসে কি করলেন, এটা দেখে খুব মানে বিস্মিত হইল যে আমরা ফিজিসিস্ট হয়ে এক ধরনের, অর্থাৎ আমি যে কি করবো এটা আমি নিজে প্রথমও জানি না। আমার কাছে প্রথম মনে হয়েছিল আমি একটা ল্যাবরেটরি করবো, রিসার্চ ল্যাবরেটরি, এবং সেভাবে কিন্তু মন্ত্রণালয়ে প্রস্তাবটা দিয়েছিলাম। ওখানে সচিব মহোদয় কি করলেন না, অনেক শুনে বুঝে টুঝে বলল যে না এটা ল্যাবরেটরি না, এটা তুমি ইনস্টিটিউট করো। আবার মাননীয় প্রধানমন্ত্রীর ওখানে গেলেন, উনি কয় না এটা আমাদের বিএসএমইউর পাশেই হওয়ার কথা ছিল এখানে, কেন এটা তুমি ইসে নিয়ে যাও, সাভারে নিয়ে যাও, এই সাভারে এখানে আসে।
তারপর ওনারা করা টরা দেখে পেশেন্ট টেশেন্ট দেখে দেখলো, তখন আবামা রুহুল হক স্যার একটা রিপোর্ট লিখলেন এটার উপরে, পজিটিভ রিপোর্ট আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে। উনি আবার লিখলেন এটাকে আরও বড় করতে হবে। তা বড় করতে যাইয়ে তখন আমি আবার মনে করলাম বড় করবো, তখন আমাদের মিনিস্টার মহোদয় মিনিস্টার মহোদয় আবার আমাদের চেয়ারম্যান স্যারকে বললেন, ওখানে অফিসিয়ালি আমাকে দায়িত্ব দেওয়া হলো। আমি তখন এই বড়টা শুরু করি। এটা কিন্তু মাটির নিচে মাইনাস থার্টি এইট ফুট, সমস্ত বাংকার, সাইক্লোট্রন, জি কোম্পানি কাজ পাইছে, ওরা অসিরি শুরু করবে কাজ। তার ব্রাকিথেরাপি আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট আছে। তারপর লিনাক আছে দুটা, একটা লিনাক ফাইনাল ভেরিয়ান পাচ্ছে কিন্তু, এবং পেট সিটি সেটাও সিমেন্স পাচ্ছে। এটা অলরেডি এটা কমপ্লিট, মানে ওদের সাথে আমাদের চুক্তির পর্যায়ে আর কি, আমাদের টেন্ডারগুলো হয়ে গেছে। তো মানে একেবারেই ইলেভেন্থ আওয়ারে আপনারা অনেক বিশাল একটা স্থাপনা, কিন্তু আমার মনে হয় যে এশিয়া কেন সারা ওয়ার্ল্ড এরকম ইন্ডিপেন্ডেন্ট একটা মেডিকেল ইনস্টিটিউট খুঁজে পাওয়া যাবে না। যেহেতু আমি বিভিন্ন দেশ ঘুরছি, দেখেছি, একটু পড়াশোনা করি, তাই এটাই হলো আমার ইতিহাস। আপনারা আসছেন, এই যে আসছেন, আমার এই যে কার্যক্রমের বিষয়ে আমি জানি সবই, কিন্তু আমি খুব থাকি না। এটা আমার যারা এখনো অনুজ আছে বা সহকর্মী আছে, ওরা জুনিয়র আসছে, ওরাই আসলে এটা কি করতে হবে। আমি শুধু বলি মেডিকেল ফিজিক্স না, এমএসসি না, লিডিং টু পিএইচডি থাকা উচিত, কারণ না হলে তো এনকারেজ ফিল করবে না মানুষ। এক শুধু মাস্টার্স মেডিকেল ফিজিক্স, কারণ এমএসসি করেই আসে ইউনিভার্সিটি থেকে, আবার এখানে সেটা মাস্টার্স করে লিডিং টু পিএইচডি হতে শুরু করুক, তারপরে দেখা যাক আবার নেক্সট জেনারেশন আরও হয়তো ভালো করবে। এ পর্যন্তই আপনারা আসছেন, খুব ভালো লাগছে। এখানে বিশাল যে কেমোথেরাপির ফ্যাসিলিটিও আমি করে রাখছি, আমি হয়তো করবো না, নেক্সট জেনারেশন যদি করতে করতে চায় করতে পারবে। এখানে আমি আগেও বলেছি যে একটা মানুষ কিন্তু আমি ছিলাম, তখন আমি বিভিন্ন জায়গায় ডেইলি বেসিস লোক এনে ওদেরকে পাহারা দিছি, যে এখানে আমার মেশিনপত্র আসবে, তারা পাহারা দিবে। তারপর জনপ্রশাসনে যেয়ে আমি এক এডিশনাল সেক্রেটারি স্যার ম্যাডামকে বুঝাইলাম, আমার উম্মুল হাসনা, ওনার আল্লাহ যেন ভালো রাখে, ওনাকে আমি বুঝাইলাম যে আমি এটা করতে চাই, আমি দেশের জন্য এটা করতে চাই। উনি বলে তোমার কি লাগবে? তাই আমি বললাম আমার দশজন ডাক্তার লাগবে, আমার দশজন টেকনোলজিস্ট লাগবে, রেডিওথেরাপি টেকনোলজিস্ট, আমার দশজন সায়েন্টিস্ট, মেডিকেল ফিজিসিস্ট লাগবে, তুমি নিয়ে যাও। উনি গুনে গুনে আমার একদম আর কোনো কিছু অর্থ মন্ত্রণালয়ের কোনো ঝামেলা লাগবে না, আমি এক বলাই উনি আমার এক একান্ন জন জনবল এখানে দিয়ে দিয়েছে, মানে একান্ন জনবল এখানে আছে, দশজন ডাক্তার সহ। এবং আমার হাতেই মোটামুটি নিয়োগ হয়েছে এদের। কেউ এখন ঢাকা মেডিকেলে যে অনকোলজিতে এমডি করতেছে। আমি মনে করি একটা সময় এটা অনেক বড় হবে। আপনারা সবাই সহযোগিতা করলে খুশি হব। আসছেন, আমার খুবই ভালো লাগছে। দুপুরে লাঞ্চ করবেন, আর বাকিটা আপনারা কিছু বলেন এবং দেখে এটাকে একটা ভালো পজিটিভভাবে আগায় সেজন্য ভালোভাবে যেন দেশের কাজে লাগে। আমাদের সবারই বয়স হয়েছে, আমরা চলে যাব। দেশের জন্য একদম গরিব যে পেশেন্ট, আমি মাঝে মাঝে আসি, প্রথম আমি কোনো পেশেন্ট এখানে আমাকে বলা হয়েছিল এখানে কি করছে, কি পেশেন্ট পাবে, এখানে একটা পেশেন্টের লাইন পেতে এখন দু মাস লাগে। মাননীয় মন্ত্রী মহোদয়, সচিব মহোদয় বিভিন্ন তদবির করে যে না এখানে পেশেন্ট দিতে হবে। ওরা হয়তো আমার কাছে দুই একটা আমার জন্য ফাঁকা রাখে, কি পেশেন্ট লম্বা কিউ রাখার তো মানে এত এত মানে হাইলি হাইলি টেকনোলজি, এটা লিনাক মেশিন চালানো, সেই ডোসিমেট্রি করা, ডোজ পরিমাপন করা, কন্ট্রোলিং করা, এই ক্যান্সার হসপিটালে স্যার বুঝবেন ভালো, হ্যাঁ, যেহেতু উনি এই লাইনের লোক, তাহলে খুব যে কেউ ইচ্ছা করলে পারবে না। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।